এটাই হলো মেইন গেট, এখানে লেখা আছে All India Institute of Medical Science Guwahati. তো এটার ভিতরে যাই আপনাদেরকে দেখাইতেছি কিরম পরিবেশটা, খুবই সুন্দর, দেখতে থাকেন।
তো আমরা বর্তমানে আছি গুয়াহাটিতে। গুয়াহাটি মানে এটা হলো বর্তমান চানসারিতে আছি। তো চানসারি এমস হসপিটালে আজকে আসলাম, মাকে নিয়ে আসছি। এখন বর্তমান হসপিটালের সামনে আছি। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আপনারা হসপিটালটা আছে। তো অনেক সুন্দর ভিউ, অনেকই ভালো লাগলো, যেহেতু ফার্স্ট টাইম এমস হসপিটাল এসে গেছি, তো অনেকই ভালো লাগলো। তো আপনাদেরকে যতটুকু পারি এতটুকু আপনাদেরকে পাশের ক্যামেরা দেওয়া ভিউ দেখানোর জন্য চেষ্টা করব। ব্যাক ক্যামেরা দেওয়া অনেক সুন্দর পরিবেশ, যেহেতু ভালো লাগলো। স্টেট বহুত মানুষ আসে এই হসপিটালে, তো বহুতই ভালো রেসপেক্ট দিয়ে ডাক্তারগুলাও অনেকই সুন্দর লাগছে। তো আপনাদেরকে ভালোভাবে ভিউগুলা দেখাইতেছি। মানে দেখেন বন্ধুরা, মানে এদিকের ভিউগুলা অনেকই সুন্দর, মানে প্রাকৃতিক নেচারগুলা অনেকই ভালো, মানে বিভিন্ন ধরনের গাছগাছালি যে লাগাই দিছে এটাই ভালো লাগলো। মানে গাছগাছালি লাগানোটা ভালো, মানে অক্সিজেনের জন্য ভালো। তো দেখেন রাস্তার পরিবেশগুলাও অনেক সুন্দর, খুবই একটা ভালো লাগলো এখানে এসে। তো যারা যারা আছেন একবার এই জায়গাটাতে আসবেন, এসে ঘুরে যাবেন, অনেকই ভালো লাগবো। দেখেন ভিউটা, এটা এমস হয়, গুয়াহাটি এমস, মানে কি এই জায়গাটা অনেক ভালো লাগলো। দেখেন পরিবেশটা বহুত সুন্দর, চারিদিকে পাহাড়, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, দেখতে পারছেন? অনেকই ভালো লাগলো এই জায়গাটা এসে। তো ডাক্তার দেখাইলাম, অনেক সময় লাগে গেল, যেহেতু এখন ঘরেও যাইতে লাগবো। এলো ডাক্তার দেখানি শেষ হয় নাই, আমরা দেখাবো। তো দেখেন আপনারা জায়গাটা কত সুন্দর, ভিউটাও অনেক ভালো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেকই সুন্দর লাগছে। এটাই হলো হসপিটাল, এখানে লেখা আছে All Indian Institute Medical Science Guwahati. অনেক সুন্দর, রাস্তাগুলো অনেক সুন্দর। দেখেন মানুষগুলা ডাক্তারে বসে থাকতে থাকতে মানে এখন রাস্তা আসে বসে আছে। আসেন আমাদের সাথে, তো আমরা হোটেলে যাই কিছু খাওয়া দাওয়া করে আসি। তো চলেন, তো যেহেতু অনেক টাইম হয়ে গেল, মানে 3:30 বেজে গেছে, এখন তো খাওয়া দাওয়া হয় নাই আমাদের, মানে এখন খেতে খেতে। দেখছেন কি সুন্দর ভিউ। এখানে দেখেন ভাইয়ারা কয়টা ভাইয়া ফটো উঠতেছে কিভাবে, দেখতে পারছেন? তো আজকে হোটেলে চলে আসলাম সরাসরি খেতে। দেখেন খেতে এসে এখানে একটা বসে দেখলাম, মানে এটা চানসারিতে হয়। দেখেন ভাত খাবো, এই দেখেন টিকিট মেরে দিয়েছে। ভাত খাবো মানে কি একটা বস্তু ডিফারেন্স আমি বুঝলাম না, বেড়ার ওই পাশ আর ওই পাশ ডিফারেন্স এখানেই। এনু হইলো 100, এনু হইলো 200। কি আর বলবো, তাও অনলি নিরামিষ ভাত। কিরম হোটেল দেখেন, কি আর বলবো, খেতে তো হবেই, এই জন্য সরাসরি এসে গেলাম খাবার জন্য। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও যদি এভাবে যদি হোটেলে যায়, কোনো জায়গা থেকে হোটেলে যায় যদি এরকম হয় আপনাদেরও হতে পারে। এই জন্যই আজকে খাওয়ার টাইমে ভিডিওটা বানানোর জন্য এটাই উদ্দেশ্য, এই জন্যই বানাইলাম ভিডিওটা। তো দেখেন এখন।